দেখা যাচ্ছে আমাকে? ওকে। আপনি যদি একটা ই-কমার্স বিজনেস শুরু করতে চান, এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমরা কয়েকটা ইম্পর্টেন্ট স্টেপস নিয়ে কথা বলবো, যে স্টেপসগুলো ফলো করলে আপনি উইদিন 1 মান্থ আপনার ই-কমার্স বিজনেস শুরু করতে পারবেন। So let's get started. E-commerce business শুরু করতে গেলে সবার প্রথম এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে প্রোডাক্ট সিলেকশন বা নিশ সিলেকশন করা। আপনি কি ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে কাজ করবেন নাকি ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করবেন? যদি ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে কাজ করেন সেটা কি হতে পারে? Skin care product, clothing item, watch, gadget, kitchen accessories, সেটা কি? আর যদি ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করেন বা ডিজিটাল প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করেন সেটা কি হতে পারে? Ebook, template, theme, subscription package, course, anything. এই জায়গাতে এসে আমরা অনেকেই আটকে যাই, কনফিউশন ফেস করি যে আমার কোন দিকে যাওয়া উচিত, আমি কি প্রোডাক্টস নিয়ে বিজনেস করলে ভালো করতে পারবো, কোন প্রোডাক্টটার ডিমান্ড বেশি, কোন প্রোডাক্টটার কম্পিটিশন বেশি। এই জিনিসগুলো নিয়ে আমরা অনেক বেশি কনফিউজড হয়ে যাই এবং এই জিনিসটা আমরা অনেকে লাইটলি নিয়ে ফেলি, এটা একদমই গুরুত্বই দিই না। যেমন তেমন একটা প্রোডাক্ট দেখলাম, ফেসবুকে ঢুকলাম, একটা অ্যাড আমার সামনে আসলো, সে পেজটাতে গেলাম, সে পেজটা অনেক ভালো সেল করতেছে, এখন আমিও সেম প্রোডাক্ট নিয়ে বিজনেস করলে আমিও সাকসেসফুল হতে পারবো। এই মাইন্ডসেটটা নিয়ে আমরা বিজনেস শুরু করে দেই, উইদিন 3 মান্থস আমরা বিজনেসটা অফ করে দিতে বাধ্য হই। এই কারণে আপনার প্রোডাক্ট সিলেকশন ফেজটা আপনাকে খুব কেয়ারফুলি ডিল করতে হবে, খুব কেয়ারফুলি আপনাকে বাছাই করতে হবে যে আপনি কোন প্রোডাক্টসগুলো নিয়ে বা কোন প্রোডাক্টটা নিয়ে আপনি বিজনেস করতে যাবেন। আপনাকে এটা বুঝতে হবে যে আপনি কি ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন নাকি ডিজিটাল প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, আপনি কি সিঙ্গেল প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন নাকি আপনার স্টোরে বা আপনার পেজে বা আপনার ওয়েবসাইটে আপনি অনেকগুলো প্রোডাক্ট সেল করবেন। এই জিনিসগুলো আপনাকে খাতা কলম নিয়ে নোট ডাউন করে প্রোডাক্ট সিলেকশন প্রসেসটা সম্পন্ন করতে হবে। প্রোডাক্ট সিলেকশন নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও তৈরি করেছিলাম, যেটা ডেসক্রিপশনে বা কমেন্টে বা এখানে আই বাটনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। সেখান থেকে আপনারা সেই ভিডিওটা দেখে নিলে আরো বিস্তারিত বুঝতে পারবেন। প্রোডাক্ট সিলেকশন যখন আপনি করবেন, আপনার নিজেকে আপনার কিছু প্রশ্ন করতে হবে। আপনি খাতা কলম নিয়ে সেই প্রশ্নগুলোর উত্তর মেলানোর চেষ্টা করবেন। যেমন আপনি যে প্রোডাক্টটা সিলেক্ট করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটা মার্কেটের ডিমান্ড আছে কিনা, সেই প্রোডাক্টটা আসলে কোনো প্রবলেম সলভ করবে কিনা। আমরা সবাই জানি যে বিজনেসের শুরু হয় একটা প্রবলেম সলভিং থেকে। আপনার প্রোডাক্টটা কারো লাইফে ভ্যালু অ্যাড করবে কিনা, আপনার প্রোডাক্টটা কারো লাইফে কোনো একটা প্রবলেম সলভ করবে কিনা, এই প্রশ্নগুলোর উত্তর আপনাকে খুঁজে বের করতে হবে। এরপর আপনি যে প্রোডাক্টটা সিলেক্ট করতে চাচ্ছেন সেটার মার্কেটে ডিমান্ড আছে কিনা, সেটা মার্কেটে কারা কারা সেল করছে বা আগে কারা সেল করেছিল, যারা সেল করেছে বা যারা সেল করছে তারা সেখান থেকে কতটুকু বেনিফিট পাচ্ছে, তারা সেই প্রোডাক্টগুলো দিয়ে সাকসেসফুলি বিজনেস করতে পারছে কিনা, এই জিনিসগুলো যেটাকে আমরা কম্পিটিটর অ্যানালাইসিস বলি, এটা আপনাকে করতে হবে। আপনার কম্পিটিটররা কিভাবে তাদের স্ট্র্যাটেজিগুলো সাজাচ্ছে, এই প্রোডাক্টগুলো তারা সেল করতে পারছে কিনা, কমেন্ট সেকশনে কাস্টমাররা কি বলছে, বা আপনি যদি দারাজে দেখেন সেখানে রিভিউ সেকশনে কি বলছে মানুষজন, এই জিনিসগুলো যখন আপনি নোট ডাউন করবেন আপনি খুব সহজে একটা প্রোডাক্টের ডিমান্ড বুঝতে পারবেন, সেই প্রোডাক্টটার মার্কেটের এক্সিস্টিং কম্পিটিটর কারা সেটা বুঝতে পারবেন। এর বাইরে আপনার আরেকটা জিনিস বের করতে হবে যে এই প্রোডাক্টটা সেল করলে আমি কতটুকু প্রফিট মার্জিন পেতে পারি। যদি 10% 15% হয় আমার অনলাইনে সার্ভাইভ করা কষ্ট হয়ে যাবে, কারণ আমার প্রোডাক্টের বেস প্রাইস আছে, আমার মার্কেটিং কস্ট আছে, আমার ওয়েবসাইটের মেনটেনেন্স আছে, আমার এমপ্লয়ি আছে, আমার প্যাকেজিং আছে, সবকিছু যদি আমি এক জায়গায় করি, আমি যদি মাত্র 10% 15% প্রফিট বের করি, সেটা দিয়ে আমি সার্ভাইভ করতে পারবো না। আমার অ্যাটলিস্ট 30 to 50% profit করতে হবে অনলাইনে একটা প্রোডাক্ট সেল করে, যদি আমি অনলাইন যে মার্কেট প্লেস, অনলাইন যে সিস্টেম, সেখানে যদি আমি সার্ভাইভ করতে চাই। এই কারণে দেখবেন অনেকে 500 টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনে সেটা 600 টাকা সেল করলেও দেখা যায় সেখানে আরো 300 টাকা লস হয়ে গেছে, কারণ সেই প্রোডাক্টটা বিক্রি করতে তার আরো 300 টাকা অ্যাড কস্ট গেছে এবং সেটার প্যাকেজিং এর খরচ আছে, সেটার মেনটেন্যান্স খরচ আছে, সেটা যে স্টোর করবেন আপনি এক জায়গায় সেটার খরচ আছে। সবকিছু এক জায়গায় করে আপনার কিন্তু যে নেট প্রফিট সেটা কিন্তু থাকবে না। এই কারণে আপনি যে প্রোডাক্টটা সিলেক্ট করবেন সেটার জন্য এই প্রশ্নগুলোর উত্তর আপনাকে অবশ্যই খুঁজে বের করতে হবে। আর অনেকেই প্রোডাক্টের আইডিয়া পায় না। প্রোডাক্টের আইডিয়ার জন্য আপনি বিভিন্ন টুলস ইউজ করতে পারেন। আপনি আলিবাবা দেখতে পারেন, ট্রেন্ডিং প্রোডাক্ট কি আছে, গ্লোবালি কোন প্রোডাক্টগুলো বেশি সেল হচ্ছে সেগুলো দেখতে পারেন। আপনি অনলাইন মার্কেট প্লেস যেগুলো আছে বাংলাদেশে দারাজের মতো সেগুলো দেখতে পারেন। আপনি ফেসবুকে অ্যাডস লাইব্রেরি যেটা আছে সেই অ্যাডস লাইব্রেরিতে গিয়ে দেখতে পারেন যে কারা কোন প্রোডাক্টসের অ্যাড বেশি চালাচ্ছে, কোন প্রোডাক্টের ডিমান্ড বেশি। আপনি বিভিন্ন ধরনের কমিউনিটি গ্রুপ আছে সেখানে যাইতে পারেন। পাঠাওয়ের মার্চেন্টদের একটা কমিউনিটি গ্রুপ আছে সেখানে যেতে পারেন। যারা বেশি পোস্ট করবে, যাদের ড্যাশবোর্ডে দেখবেন যে বেশি সেল হচ্ছে, that means সেই প্রোডাক্টটা নিয়ে আপনি বিজনেস করতে পারেন। এমন না যে আপনি খুব স্যাচুরেটেড একটা প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করবেন। যেমন আমি আপনাকে বলবো না যে আপনি যদি আমার কাছে সাজেশন চান যে ভাই আমি হানি নাটস নিয়ে বিজনেস শুরু করবো, আমি আপনাকে বলবো আপনি করেন না। বাট আপনি যদি একটা ইউনিক প্রোডাক্ট নিয়ে আসতে পারেন, বাট মার্কেটে সেটা ডিমান্ড আছে, আবার বেশ কিছু মানুষ সেটা বিজনেস করে ভালো করতে পারছে, সেই প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করতে পারেন। আপনার যদি একটা ইউএসপি থাকে বা ইউনিক সেলিং পয়েন্ট যেটাকে আমরা বলি, বা অনেকে ইউনিক সেলিং পজিশন বলে, যেটাই হোক, ইউএসপি যদি আপনি ক্রিয়েট করতে পারেন, আপনার ইউনিকনেস, আপনার স্ট্র্যাটেজি যদি বাকিদের চেয়ে ডিফারেন্ট হয়, আপনার মার্কেটে এক্সিস্টিং কম্পিটিটরস থাকলেও আপনি বিজনেস করতে পারবেন। প্রোডাক্ট সিলেকশনের ক্ষেত্রে আরেকটা বিষয় আপনি মাথায় রাখবেন, যে প্রোডাক্টটা নিয়ে আপনি বিজনেস করতে চাচ্ছেন সেটা কি রিপিটেবল কিনা আপনাকে সেটা দেখতে হবে। অর্থাৎ মানুষ সেই প্রোডাক্টটা একবার কিনে চলে যাবে না, বারবার সেই প্রোডাক্টটা আপনার কাছ থেকে পারচেস করবে এরকম কিনা এটা আপনাকে এনশিওর করতে হবে। যেমন স্কিন কেয়ার প্রোডাক্ট, এটা একটা প্রবলেম সলভিং প্রোডাক্ট, অন্যদিকে এটা একটা রিপিটেবল প্রোডাক্ট। আপনার যদি প্রোডাক্টগুলো ভালো হয় মানুষ অবশ্যই আপনার কাছ থেকে আবার পারচেস করবে। আর এটা আমরা সবাই জানি যে নতুন একজন কাস্টমার নিয়ে আসার থেকে আপনার এক্সিস্টিং কাস্টমারদেরকে ধরে রাখা আপনার জন্য অনেক বেশি কস্ট ইফেক্টিভ এবং আপনার স্কেলেবল লেভেলে যদি আপনার বিজনেসটা নিয়ে যেতে চান, এটা আপনাকে অবশ্যই এনশিওর করতে হবে যে আপনার কাস্টমাররা যেন আপনার কাছে রিপিটেবল হয়, আপনার কাস্টমাররা যেন রিপিটেডলি আপনার কাছ থেকে পারচেস করে, এই জিনিসটা অবশ্যই এনশিওর করবেন। আমাদের নাম্বার 2 হচ্ছে আপনার যে বিজনেস সেটার ব্র্যান্ডিং করা। আমরা ব্র্যান্ডিংকে অনেকে গুরুত্ব দিই না আসলে, আবার অনেকে ব্র্যান্ডিংকে মার্কেটিং মনে করি। ব্র্যান্ডিং হচ্ছে আপনার যে বিজনেস বা আপনার যে কোম্পানি, আপনার যে ব্র্যান্ড, সেটাকে মানুষের মনে বা আপনার টার্গেট কাস্টমারদের মনে একদম সুন্দর করে গেঁথে ফেলা, মানে তারা এই নামটা আর ভুলতে পারবে না। যেমন আমি যদি আপনাকে বলি যে সেরা জুতার ব্র্যান্ড কোনগুলো, আপনার মাথায় হয়তো বাটা আসবে, আপনার মাথায় হয়তো অ্যাপেক্স আসবে, আপনার মাথায় হয়তো লটো আসবে, এইগুলোই আসবে। আপনাকে যদি বলি ক্লদিং ব্র্যান্ড কোনগুলো, আপনি হয়তো আড়ঙের কথা বলবেন, আপনি হয়তো বিশ্বরঙের কথা বলবেন, আপনি হয়তো ইয়েলোর কথা বলবেন।
অর্থাৎ এই নামগুলো আমাদের মাথায় এই কারণেই আসে কারণ তাদের ব্র্যান্ডিংটা ওইভাবে করা হয়েছে, আমাদের মাথায় যেন এগুলো সেট হয়ে যায়। তো আপনার যে বিজনেসটা আপনি করবেন সেটার ব্র্যান্ডিংয়ে অবশ্যই আপনাকে মনোযোগ দিতে হবে। আপনার ফন্ট, লগো, কালার সবকিছু ইউনিক থাকতে হবে এবং সিমিলার থাকতে হবে, কনসিস্টেন্ট থাকতে হবে। এটাতে আমি লাল রং ইউজ করলাম, এর পরের পোস্টে আমি ইয়েলো ইউজ করলাম, এর পরের পোস্টে আমি ব্ল্যাক ইউজ করলাম, এর পরের পোস্টে আমি ব্লু ইউজ করলাম, এরকম আপনার যে কালার, ফন্ট, স্টাইল এগুলো সিমিলার রাখার চেষ্টা করবেন। যে লগোটা আপনি ইউজ করবেন সেটা সব জায়গায় ইউজ করার চেষ্টা করবেন এবং প্যাকেজিংটাও ইউনিকভাবে করার চেষ্টা করবেন। এগুলো ব্র্যান্ডিং এর জন্য খুবই খুবই হেল্পফুল। ই-কমার্স বিজনেস করার জন্য আমাদের 3 নম্বর স্টেপ হচ্ছে আমাদের অনলাইন প্রেজেন্স তৈরি করা বা স্টোর ক্রিয়েশন যেটাকে আমরা বলি। এখানে আপনি বেশ কিছু প্ল্যাটফর্মে আপনার স্টোরটা তৈরি করতে পারেন বা আপনার প্রেজেন্সটা তৈরি করতে পারেন। অবশ্যই নাম্বার 1 হচ্ছে ফেসবুক পেজ, এটা আমাদের দেশের জন্য খুবই প্র্যাকটিক্যাল এবং ইফেক্টিভ। ফেসবুক পেজটা মাস্ট। এর বাইরে আমাদের আরো কয়েকটা জায়গায় আমাদের প্রেজেন্সটা তৈরি করতে হবে। নাম্বার 2 হচ্ছে ওয়েবসাইট। ওয়েবসাইটটা আমরা এখনো আসলে রিয়েলাইজ করতে পারছি না যে একটা ওয়েবসাইট আমাদের বিজনেসের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এই সময় এসে আপনি যদি ওয়েবসাইট ছাড়া বিজনেস করার কথা চিন্তা করেন সেটা আসলে একটা বোকামি বা ভুল ডিসিশন আমি বলবো। কারণ আপনি যদি ফেসবুক অ্যাডস ইউজ করে থাকেন, ফেসবুক অ্যাডস থেকে আপনি যদি বেস্ট রেজাল্টটা বের করে আনতে চান, আপনাকে অবশ্যই একটা ওয়েবসাইট থাকতেই হবে এবং যেটা হবে মোবাইল ফ্রেন্ডলি। আপনি একটা ওয়েবসাইট তৈরি করবেন যেটা হবে মোবাইল ফ্রেন্ডলি। এরপর আপনি হোয়াটসঅ্যাপ বিজনেসটা ইউজ করতে পারেন, এরপর আপনি গুগল বিজনেস প্রোফাইল ইউজ করতে পারেন, কমপ্লিটলি ফ্রি। আপনি ইনস্টাগ্রাম ইউজ করতে পারেন। অর্থাৎ আমি বলতে চাচ্ছি আপনি অনলাইনের যতগুলো পসিবল চ্যানেল আছে প্রত্যেকটা চ্যানেলে আপনার বিজনেসের অনলাইন প্রেজেন্সটা তৈরি করবেন। এটা আপনাকে অনেক বেশি অ্যাডভান্টেজ দিবে। একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি প্রতিদিন নতুন 10 জন কাস্টমারের কাছেও পৌঁছাতে পারেন, আপনার বিজনেসটা তত বেশি গ্রো করবে। সেই 10 জন একদিন 100 জন হবে, 100 জন থেকে 2 জন মানুষও যদি পারচেস করে, সেটা আপনার জন্য অনেক কিছু। আপনি যদি আপনার বিজনেসটা বড় করতে চান, আপনি যদি আপনার বিজনেসটা স্কেল করতে চান, সেক্ষেত্রে আপনি অনলাইনের 100% প্ল্যাটফর্মটা ইউটিলাইজ করার চেষ্টা করবেন। আচ্ছা, ওয়েবসাইটের কথা আসলে অনেকে মনে করে যে আমি তো ওয়েবসাইট তৈরি করতে জানি না, আমি তো ওয়েবসাইট তৈরি করতে অনেক টাকা বাজেট, সেটা আমার নেই। এখানে আমি একটা জিনিস ক্লিয়ার করি, আপনি যদি অনলাইনে মাত্র 5 ঘন্টা সময় দেন, 5 ঘন্টা সময় দিয়ে আপনি যদি ইউটিউব দেখেন, আমি আপনাকে বলি, আপনি আপনার কম্পিউটারে ইউটিউবে একটা টিউটোরিয়াল ছেড়ে দিবেন, ওয়ার্ডপ্রেস দিয়ে কিভাবে একটি কমার্স সাইট তৈরি করতে হয় সেটা ছেড়ে দিবেন। দেন আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে আপনার ওয়ার্ডপ্রেস সাইটটা সেখান থেকে ডিজাইন করা শুরু করবেন। আপনি জাস্ট এখানে দেখবেন, এখানে তৈরি করবেন, এখানে দেখবেন, এখানে তৈরি করবেন। আপনি 5 ঘন্টা সময় দিলে খুবই প্রফেশনাল লেভেলের একটা ই-কমার্স ওয়েবসাইট আপনি ওয়ার্ডপ্রেস দিয়ে, এলিমেন্টর দিয়ে তৈরি করে ফেলতে পারবেন। এটা খুবই ইজি। আর আপনি যদি চান যে আমি করতে পারবো না, আমার কাছে সময় নেই, আমি কাউকে দিয়ে করে দেবো, সেক্ষেত্রে আপনি 3000 বা 5000 বাজেট করলে যে কোনো ডিজাইনার দিয়ে আপনার ওয়েবসাইটটা তৈরি করে ফেলতে পারবেন। যত কিছুই করতে হয় আপনি সেটা করবেন। যদি আপনি সাস্টেন করতে চান, যদি বিজনেসটা প্রফেশনালি ভালোভাবে করতে চান, আপনার অবশ্যই একটা ওয়েবসাইট থাকতেই হবে। এরপরের স্টেপ হচ্ছে সোর্সিং। সোর্সিংটা খুবই ইম্পর্টেন্ট। আমি র্যান্ডমলি একটা বিজনেস প্ল্যান করলাম, ঢাকা থেকে গিয়ে কিছু প্রোডাক্টস নিয়ে আসলাম, এরকম না। সোর্সিং যদি আপনি ভালোভাবে করতে পারেন তাহলে আপনি বিজনেসে ভালো করতে পারবেন। আমরা একটা কথা অনেকবার শুনেছি, সেটা হচ্ছে আপনি যদি কোনো একটা প্রোডাক্ট কেনার সময় প্রফিট করতে পারেন তাহলে আপনি বিজনেসও প্রফিট করতে পারবেন। অর্থাৎ একটা প্রোডাক্ট যদি আপনি কম দামে কিনতে পারেন, যে প্রোডাক্টটা অন্য জায়গায় 300 টাকা, সেটা যদি আপনি ভালো একটা হোলসেল মার্কেট থেকে 250 টাকা দিয়ে কিনতে পারেন, আপনি কিন্তু কেনার সময় 50 টাকা প্রফিট করে ফেলছেন। এই কারণে সোর্সিং চ্যানেলটা ইম্পর্টেন্ট, আপনি এটা খুব কেয়ারফুলি করার চেষ্টা করবেন। এখন আপনার যে প্রোডাক্টের ধরন সেটা অনুযায়ী আপনার সোর্সিং চ্যানেলগুলো বের করতে হবে। আপনার যদি র মেটেরিয়ালস প্রয়োজন হয় যেটা আপনি ম্যানুফ্যাকচার করবেন, তাহলে আপনার র মেটেরিয়ালস নিয়ে আসতে হবে। আপনার যদি রেডি প্রোডাক্ট হয় যেটা আপনি জাস্ট আনবেন, মার্কেটিং করবেন, সেল করবেন, সেক্ষেত্রে সেটা অন্যরকম। যেমন আপনি যদি ক্লদিং নিয়ে বিজনেস করেন, আপনি হয়তো ঢাকা থেকে সোর্সিং করতে পারেন। আর আপনি যদি কসমেটিক্স নিয়ে কাজ করেন বা মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে কাজ করেন, আপনি ঢাকা থেকেও সোর্স করতে পারেন, আবার আপনি চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসতে পারেন। এটা ডিপেন্ড করে আপনার প্রোডাক্টের ধরন অনুযায়ী আপনি কি ধরনের প্রোডাক্টের বিজনেস করবেন। আপনার প্রোডাক্টটা যদি আপনি নিজে কোনো ভ্যালু অ্যাড করতে চান, সেটা কাস্টমাইজ করতে চান, সেটার জন্য হয়তো আপনার আলাদাভাবে একটা সোর্সিং চ্যানেল বের করতে হতে পারে। তো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। আপনি যে প্রোডাক্টটা নিয়ে বিজনেস করবেন সেটা কোথা থেকে গেলে আপনি বেস্ট ওয়েতে সোর্স করতে পারবেন, সেটা আপনাকে অনলাইনে রিসার্চ করে বের করতে হবে। এই পার্টটা গুরুত্বপূর্ণ, এটা আপনাকে খুব কেয়ারফুলি সম্পন্ন করতে হবে। এরপরের স্টেপ হচ্ছে ডেলিভারি এবং পেমেন্ট। ডেলিভারি নিয়ে আমরা অনেকেই অনেক চিন্তা করি যে আমার যদি একটা অর্ডার আসে আমি কিভাবে ডেলিভারি করবো, এই জিনিসটা অনেকের ধারণা থাকে না, বাট এটা খুবই ইজি। আপনি যদি রেডেক্স বা স্টেডফাস্ট বা ইকুরিয়ার যে কোনো একটা জায়গায় যে কোনো একটা প্ল্যাটফর্মে একটা অ্যাকাউন্ট করেন, আপনি খুব সহজে আপনার যদি অর্ডার আসে সেখানে একটা পিক আপ রিকোয়েস্ট দিয়ে দিবেন অ্যাপে ঢুকে বা ওয়েবসাইটে ঢুকে, দেন তাদের যে ডেলিভারি ম্যান আছে তারাই আপনার অফিসে, বাসায় বা আপনার গোডাউনে যেখানে আপনি অ্যাড্রেস দিবেন সেখানে এসে আপনার পার্সেলটা নিয়ে যাবে। নিয়ে গিয়ে আপনার যে কাস্টমার আছে সেখানে গিয়ে তারা ডেলিভারি করে আসবে, এরপর আপনাকে পেমেন্টটা করে দিবে। এটা খুবই ইজি, এটা নিয়ে প্যারা খাওয়ার কোনো কিছু নাই। আর যদি আপনি সুন্দরবন, এসএ পরিবহন এগুলো ইউজ করেন, হয়তো আপনাকে গিয়ে পার্সেলটা দিয়ে আসতে হতে পারে। ডেলিভারি সার্ভিসের অভাব নেই, আপনি খুব সহজে এই সার্ভিসটা নিতে পারবেন। এটা নিয়ে খুব বেশি টেনসড হওয়ার কোনো কিছু নেই, ডেলিভারিটা খুব ইজিলি স্মুথলি আপনি করতে পারবেন এই প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে। আর পেমেন্টের কথা যদি আসি, পেমেন্টটা আপনি আগে ডিসাইড করতে হবে যে আপনি কোন ধরনের পেমেন্ট নিতে চাচ্ছেন। আপনি কি ফুল ক্যাশ অন ডেলিভারি দিবেন, নাকি আপনি ফুল পেমেন্ট অ্যাডভান্স নিয়ে নেবেন, নাকি আপনি ডেলিভারি চার্জটা নেবেন বাকিটা পরে নেবেন, এটা আপনাকে ডিসাইড করতে হবে। বাট আমার সাজেশন থাকবে শুরুতে আপনি যদি full cash on delivery offer করতে পারেন সেটা আপনার জন্য বেটার, কারণ আমাদের দেশে এখনো পর্যন্ত ই কমার্সে মানুষের ট্রাস্ট ইস্যু আছে এবং থাকাটাই খুবই স্বাভাবিক। তো আপনার যদি কোনো অর্ডার আসে আপনি কোনো চিন্তা করা ছাড়া শুরুতে কয়েকটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেন। যদি দেখেন যে খুব বেশি ফেক অর্ডার্স আসছে, দেন গিয়ে আপনি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিতে পারেন। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে বাকি টাকাটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। আর পেমেন্টের বিষয়ে যদি আসি, আপনি যদি ফুল টাকা অ্যাডভান্স নিয়ে নিতে চান সেক্ষেত্রে বিকাশ পেমেন্ট আপনার ওয়েবসাইটে ইন্টিগ্রেট করতে পারেন। ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে সেটা কিভাবে করবেন বিকাশ মার্চেন্ট দিয়ে। আর আপনি যদি পেজে অর্ডার নেন, সেক্ষেত্রে খুব সহজেই আপনার পার্সোনাল বিকাশও সেখানে ইউজ করতে পারেন, বিকাশ, নগদ ইত্যাদি ইত্যাদি সেগুলো ইউজ করতে পারেন। মানুষজন আপনাকে সেখানে পে করতে পারবে আপনার ফেসবুক পেজে। বাট আমার সাজেশন থাকবে শুরুতে আপনি ফুল ক্যাশ অন ডেলিভারি দেন, কিছু কাস্টমার গ্রো করেন, পেজে কিছু ফলোয়ার গ্রো করেন, অথেন্টিক ট্রাস্টেবল কিছু কাস্টমার, রিপিটেবল কিছু কাস্টমার যদি পেয়ে যান, দেন কি আপনি আস্তে আস্তে হয়তো ফুল ক্যাশ অনটা চেঞ্জ করে ফুল টাকা অ্যাডভান্স নিয়ে তারপরে সামনের দিকে প্রসেস করতে পারেন। তো এটাই হচ্ছে আমার সাজেশন। শুরুতে আপনি ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে শুরু করেন, আর ডেলিভারি নিয়ে কোনো টেনশন হওয়ার কোনো কিছু নেই, ডেলিভারিটা আপনি রেডেক্স, স্টেড ফাস্ট, ই কুরিয়ার এগুলো দিয়ে ম্যানেজ করতে পারবেন। এরপর হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট, যেটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন বা প্রমোশনাল কন্টেন্টগুলো তৈরি করা। আমাদের প্রোডাক্ট যখন আমাদের হাতে চলে আসবে তখন আমাদের ফটোশুট করতে হতে পারে, আমাদের ভিডিও কন্টেন্ট তৈরি করতে হতে পারে। এখন যেহেতু আমাদের ফেসবুক অ্যাডস এর উপরই অনেক বেশি ডিপেন্ড করতে হয়, তো আমাদের আসলে প্রত্যেকটা প্রোডাক্টের জন্যই এনগেজিং কিছু কন্টেন্ট তৈরি করতে হবে, প্রমোশনাল ভিডিও কন্টেন্ট তৈরি করতে হবে। এগুলো কিভাবে তৈরি করবেন? আপনি অনেকভাবে করতে পারেন। আপনি জাস্ট প্রোডাক্টগুলো ধরে আপনার মোবাইল ফোনে রিলস এর মতো করে করতে পারেন, আপনি হাতে ধরে করতে পারেন, বা আপনার যদি প্রেজেন্টেশন স্কিল থাকে আপনি প্রেজেন্টেশন দিয়ে নিজে ভিডিও তৈরি করতে পারেন, অথবা আপনি মাইক্রো ইনফ্লুয়েন্সারদের সাথে কোলাবোরেশন করে আপনার প্রোডাক্টগুলো তাদের অ্যাড্রেসে পাঠালে তারা খুব সহজে আপনাকে ভিডিও করে পাঠিয়ে দিবে, আপনি সেই ভিডিওগুলো প্রমোট করতে পারবেন, সেগুলো দিয়ে অ্যাড রান করতে পারবেন। মাইক্রো ইনফ্লুয়েন্সারদের অনেকগুলো গ্রুপ আছে ফেসবুকে, আপনি যদি সার্চ করেন লাইভ প্রেজেন্টার, ব্র্যান্ড প্রমোটার এরকম লিখে যদি সার্চ করেন অনেকগুলো গ্রুপ পেয়ে যাবেন। এখান থেকে 1000 টাকা, 500 টাকা, 5000 টাকা, 10,000 টাকা যে কোনো অ্যামাউন্টে পারিশ্রমিক দিলে তারা আপনাকে খুব সুন্দর করে প্রমোশনাল ভিডিওগুলো তৈরি করে দিবে। আর শুধুমাত্র অ্যাডের জন্য না, রেগুলার বেসিসে আপনি চেষ্টা করবেন পোস্ট করার জন্য। সেটা কোনো একটা ব্লগ পোস্ট হতে পারে, কোনো একটা সলিউশন পোস্ট হতে পারে, কোনো একটা টিউটোরিয়াল হতে পারে, কোনো একটা অফার হতে পারে। চেষ্টা করবেন কনসিস্টেন্ট থাকার জন্য, রেগুলার বেসিসে পোস্ট করার জন্য। এগুলো আপনার জন্য, আপনার বিজনেসটা গ্রো করার জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই ইফেক্টিভলি কাজ করবে। এরপর আমাদের ফাইনাল স্টেপ হচ্ছে মার্কেটিং অ্যান্ড সেলস। খুবই খুবই ক্রুশিয়াল একটা পার্ট আমাদের ই-কমার্স বিজনেসের জন্য, কারণ আমরা যত বেশি ভালো মার্কেটিং করতে পারবো তত বেশি সেল গেইন করতে পারবো। মার্কেটিং এর জন্য আপনি অর্গ্যানিক ভাবে ট্রাফিক আপনার পেজে বা ওয়েবসাইটে নিয়ে আসার চেষ্টা তো অবশ্যই করবেন, পাশাপাশি আপনি অ্যাডসটাকে ইউটিলাইজ করার চেষ্টা করবেন। আমাদের মার্কেটিং এর জন্য অবশ্যই একটা বাজেট থাকতে হবে। মার্কেটিং এর যদি আমরা বাজেট না রাখি তাহলে আমাদের বিজনেসটা আসলে সাস্টেনেবল লেভেলে নিয়ে যাওয়া পসিবল হবে না, কারণ এই সময়টাতে এসে আসলে অ্যাডসের বিকল্প তৈরি করা খুবই সময় সাপেক্ষ। আপনি যদি অর্গানিক ট্রাফিক বিল্ড করতে পারেন, অর্গানিক একটা অডিয়েন্স বিল্ড করতে পারেন, সেটা ভিন্ন বিষয়, বাট আপনাকে শুরুতে অবশ্যই অবশ্যই অ্যাডসের উপর অনেক বেশি আসলে ডিপেন্ড করতে হবে। আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে চিন্তা করলে ফেসবুক অ্যাডসটাকে খুব ভালোভাবে ইউটিলাইজ করতে পারবেন। খুব কম খরচে ফেসবুক আসলে আমাদেরকে সেল দেয়, আপনি ফেসবুক অ্যাডসটা ইউটিলাইজ করতে পারেন, খুব কম টাকা খরচ করে আপনি সেখান থেকে সেল বের করতে পারবেন। যদি আপনার প্রোডাক্ট ভালো হয়, যদি আপনার কন্টেন্ট ভালো হয়, সেখান থেকে আপনি খুব কম টাকায় ভালো পরিমাণে সেল বের করে আনতে পারবেন। এবং পাশাপাশি গুগল অ্যাডসটা ইউজ করতে পারেন, যেহেতু আমাদের দেশে অনেক বেশি ইউটিউব দেখে, গুগল ইউজ করে, আপনি গুগল অ্যাডসটা ইউজ করতে পারেন, বাট একটু কস্ট একটু বেশি। শুরুতে আমরা ফেসবুক অ্যাডসের উপর ডিপেন্ড করতে পারি, যেহেতু ফেসবুক অনেক কম খরচে আমাদেরকে সেল দিচ্ছে। আর আপনি যদি ফেসবুক অ্যাড দেন, আপনি একই সাথে ফেসবুক, ইনস্টাগ্রাম অ্যাড দিতে পারছেন, এটাও একটা অ্যাডভান্টেজ। তো এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি মার্কেটিংটা অবশ্যই অবশ্যই আপনাকে পেইড মার্কেটিং করতে হবে। আপনি অর্গানিক মার্কেটিং করবেন, আপনি পেইড মার্কেটিং করবেন, দুটো আপনাকে একসাথে করতে হবে। পাশাপাশি আপনি চেষ্টা করবেন আপনার যে কাস্টমাররা থাকবে, যারা আপনাকে মেসেজ করবে, কমেন্ট করবে, টাইমলি তাদের সাথে এনগেজ থাকার জন্য, কাস্টমার সার্ভিসটা যেন অবশ্যই এক্সেলেন্ট হয়, সেটা আপনাকে এনশিওর করতে হবে। কারণ আপনি যদি ই-কমার্স বিজনেস করেন, সেখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কাস্টমার স্যাটিসফ্যাকশন। আপনি যদি কাস্টমারকে স্যাটিসফাই করতে না পারেন, তারা কিন্তু সেকেন্ড টাইম আপনার কাছে আসবে না। এবং আপনি চিন্তা করেন, মার্কেটে আপনার মতো অনেক অনেক স্টোর আছে, অনেক অনেক বিজনেস আছে, যাদের কাছ থেকে তারা খুব সহজেই অল্টারনেটিভ প্রোডাক্টস পেয়ে যাচ্ছে বা সিমিলার প্রোডাক্টস পেয়ে যাচ্ছে। এই কারণে কাস্টমারকে খুব কেয়ার করতে হবে, কাস্টমারকে টাইমলি সবকিছু প্রোভাইড করতে হবে এবং কাস্টমারকে এক্সেলেন্ট কাস্টমার সার্ভিসটা এনশিওর করতে হবে। তাহলে আপনি বিজনেসে অবশ্যই অবশ্যই সাকসেসফুল হবেন। ই-কমার্স নিয়ে আমার একটা ইনডেপথ ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, চাইলে সেটাও দেখে আসতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thanks for watching this video. Signing out today, Hasan Shanto. ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিবেন, কমেন্ট করে জানাতে পারেন যদি কোনো কিছু জানার থাকে।